রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা।
সবাইকে স্বাগত জানাচ্ছি কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে। এই আয়োজনে আমরা মেলার গুরুত্বপূর্ণ বই নিয়ে গুরুত্বপূর্ণ লেখকের সাথে আলাপ করি। আমার সঙ্গে এ পর্ব অতিথি হয়েছেন আমার নিজের খুবই প্রিয় কবি, আমাদের সময়ের খুবই গুরুত্বপূর্ণ লেখক কবি চঞ্চল আশরাফ। চঞ্চলদার তিনটা বই আমার হাতে, সব এবারের না, তবে এবারের বই সামনেরটা নির্বাচিত কবিতা, চঞ্চল আশরাফের নির্বাচিত কবিতা বের করেছে আদর্শ, এটি সম্পাদনা করেছেন গৌতম চৌধুরী। দাদা, গত বছর আপনার সম্পাদনায় 30 বছর বেরিয়েছিল বাংলাদেশের কবিতা, সেটা নিয়ে আপনি তো বললেনই রয়্যালিটিও পাইছেন, মানে বেশ ভালো বিক্রি হয়েছে, কথাবার্তা হয়েছে, তর্কাতর্কি হয়েছে, অনেক ঝগড়াঝাটিও হয়েছে, অনেকের সাথে সম্পর্ক খারাপ হয়েছে।
না, হ্যাঁ,
আপনার
রয়্যালিটি পেয়েছি আমার নির্বাচিত কবিতা।
নির্বাচিত কবিতা তো পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি নির্বাচিত কবিতা গৌতম চৌধুরীর সম্পাদনা কেন সেটা আপনি বলেন।
গৌতম চৌধুরীর সম্পাদনার ব্যাপারে প্রকাশকই আসলে এটা নির্ধারণ করেছেন এবং আমার সম্মতি চাওয়া হয়েছিল এবং আমি সম্মতি দিয়েছি। আমি বুঝতে চেয়েছি যে পশ্চিমবঙ্গের কোনো কবি যিনি আমার বয়োজ্যেষ্ঠ এবং ৮০-র দশকের কবি, তিনি কি কেমন করে আমাদের এখানকার কবিতার বিষয় আশয় এগুলো তার যে পর্যবেক্ষণের যে ধারাটা আমি বোঝার জন্য মূলত আমি তার কথা ভেবেছিলাম।
তো বই তো বেরিয়েছে, বই আমার হাতে, এখন আপনি কি বুঝলেন পর্যবেক্ষণের ধারা কেমন তার?
পর্যবেক্ষণের ধারা হচ্ছে খুব প্রীতিকর আমার মনে হয়নি, এই অর্থে যে পশ্চিমবঙ্গের সেই যে একটা প্রোটোটাইপ তৈরি হয়েছিল ব্রিটিশ পিরিয়ড থেকে, সেখানে তারা আটকে আছে। সেটা কি? সেটা হচ্ছে এখানকার কবিদেরকে বা লেখকদেরকে তারা কৃষিভিত্তিক সমাজের অংশ মনে করে। হ্যাঁ, তো তারা মনে করে যে কেবল কলকাতাই নগর এবং ঢাকার নগর হওয়ার কোনো অধিকার নেই, এবং এখানে যারা লেখে তাদের কাজই হচ্ছে কৃষিভিত্তিক সমাজের পদ্য লেখা। যে কারণে ওখানে এক জায়গায় লিখেছেন যে কৃষিভিত্তিক সমাজের বাসিন্দা হয়েও আমি নাকি নাগরিক জীবন নিয়ে, এখন কৃষিভিত্তিক সমাজের বাসিন্দা আমি, হ্যাঁ, এইটা তাকে আলাদা করে উচ্চারণ করতে হবে কেন? হ্যাঁ
মানে আমার মনে হয় তাহলে তো ব্যাপারটা একটু কেচেই গেল। আপনি কি মনে করেন, মানে এই বই আপনার পাঠকদেরকে, যারা চঞ্চল আশরাফের কবিতার পাঠক, তাদেরকে কি আসলে ঠিক বার্তাটি দিবে?
হ্যাঁ, ব্যাঘাত তো ঘটবে, তবে কবিতাই যেহেতু মূল কথা, পাঠক যখন কবিতায় প্রবেশ করবেন তখন হয়তো ওনার যে সীমাবদ্ধ পর্যবেক্ষণ, হ্যাঁ, সেটার অবসান ঘটবে।
ভূমিকা, মানে এটা কিন্তু বড় কথা কবির জন্য।
হ্যাঁ, আর ভূমিকা একটা আনুষ্ঠানিকতা মাত্র।
আর কিন্তু আমি বলতে আপনার সম্পাদনায়ও আদর্শ থেকে জীবনানন্দ দাশের নির্বাচিত কবিতা বেরিয়েছে, মানে এইটার অভিজ্ঞতা কেমন আপনার?
এটার অভিজ্ঞতা খুবই উপভোগ্য।
এবং কিছুটা দুঃসাহসিক মনে হয়েছে। তার কারণ জীবনানন্দ দাশ শুধু বাংলা ভাষার নন, পৃথিবীতে যদি বিংশ শতাব্দীর যদি পাঁচজন কবির তালিকা করতে হয় তাহলে জীবনানন্দ দাশের নাম থাকবে। এমনকি যদি একজন কবির তালিকাও করতে হয় জীবনানন্দ দাশের নাম থাকবে, কারণ জীবনের যে সমগ্রতাকে তিনি স্পর্শ করেছেন পৃথিবীর আর কোনো কবি, আধুনিক কবি করতে পারেননি।
দারুণ, মানে যে সুন্দর করে, ফলে জীবনানন্দের কবিতা পড়তে হবে। এবং চঞ্চল আশরাফের নির্বাচিত যে জীবনানন্দ দাশ, মানে সেখানে জীবনানন্দের পাঠকরা নতুন কি পাবে, আপনি কি মাথায় রেখে বাছাইটা করেছেন?
আমি মাথায় রেখেছি যে জীবনানন্দ দাশের কিছু কিছু কবিতার মধ্যে পুনরাবৃত্তি আছে, তো সেই পুনরাবৃত্তির বিষয়টিকে মাথায় রেখে কবিতা বাছাই করেছি। দ্বিতীয়টা বাছাই করেছি জীবন দাশের যে দৃষ্টিভঙ্গি বা জীবন দৃষ্টি, সেটাকেও মর্মে রাখা হয়েছে এবং জীবন দাশের যে ভাষাগত আঙ্গিকগত যে বিভিন্ন দিক, সেগুলোর মধ্যে যে কমননেসটা আছে সেটাকেও বিবেচনায় রাখা হয়েছে আর কি।
আপনি আমাদেরকে যদি আপনার নির্বাচিত কবিতা থেকে একটা কবিতা শোনান, আপনার তো মুখস্থ আছে কবিতা, আপনি যে কোনোটা শোনাইতে পারেন।
কবিতাটার নাম হচ্ছে সুইসাইড নোট ১। তোর শ্বাসচাপা চুমু আমি হেমন্তের বনশীর্ষে রেখে আসি, ধুলির তরঙ্গ থেকে যাচ্ছি শূন্যে ছুটি নিয়ে এমন তো নয়, তবু কোথাও চাই না যেতে, তার চেয়ে ভালো এই অনিদ্রার বন।
আহ
যত দীর্ঘশ্বাস আমার গুজে দিই এই নিম্নগামী ঢেউয়ে, যত দূর থেকে আসুক বাতাস, ঝরে পড়ার আগে ব্যথায় বেঁকে গেলে তোর মুখ আমিও দেখেছি। এখন যে মাছি ওড়ে তোর চেহারার চারপাশে, তার ডানার কম্পনে জেগে ওঠে নশ্বরতা। আর এই চৈত্রের দুপুরে ঘুরে ঘুরে উড়ে যাব বহু দূরে।
বাহ চঞ্চলদা, এই যে কবিতা লিখছেন আপনি, এই কবিতার আইডিয়াটা জেনারেট হয়েছিল কিভাবে, বা আপনার আইডিয়া জেনারেট হয় কিভাবে আসলে
আইডিয়া আসলে এক একটা কবিতার এক একভাবে হয়। তো এইটার ক্ষেত্রে হচ্ছে যে আমরা জানি যে হেমন্তে পাতা ঝরে যায়, ঠিক আছে, হেমন্তের বাতাসটাও আমাদের বিষণ্ণ করে দেয় এবং মানুষের ডিপ্রেশনটা অ্যাকচুয়ালি প্রকৃতি থেকেই, মানে প্রকৃতি এটার অনুঘটক হিসেবে কাজ করে।
এটার ক্ষেত্রে?
তো সেখানে আমার কবিতার একটা মূল বৈশিষ্ট্য বলে আমি মনে করি সেটা হচ্ছে যে প্রকৃতির পটভূমিতে মানুষের যে জীবন এবং মানুষের জীবন প্রকৃতির সঙ্গে কেমন সম্পর্কিত, সেটার সূক্ষ্ম দিকগুলো এবং রহস্যময় দিকগুলো আমার উন্মোচনের একটা ইচ্ছা বা অভিপ্রায় আমার কবিতা লেখার সময় কাজ করে। মানুষের যে আত্মহত্যা প্রবণতার যে বিষয়টা, সেখানে আমি দেখেছি যে একটা বিশেষ সময়, একটা বিশেষ প্রেক্ষাপট তাকে এমন একটা মানসিক জগতে নিয়ে যায় যেখানে সে একটা স্থবিরতা মধ্যে সে পড়ে যায় এবং সে ওই যে বলছে না কোথাও যাবার নেই, সে কোথাও যেতে পারে না, সে একটা মুহূর্তের মধ্যেই সে বিলীন হয়ে যায়।
একদম একদম। আইডিয়াই কি সবসময় কবিতা হয়, না আসলে একটা বাক্য বা লাইন সেটা নতুন আইডিয়ার দিকে আপনাকে নিয়ে যায় টেনে?
হ্যাঁ, এরকম ঘটনাও ঘটেছে। একটা বাক্য মাথায় এসেছে, যেমন ওই যে রংধনু, ভেবেছি তার তলা দিয়ে পৃথিবীর বাইরে চলে যাব, রংধনুর তলা দিয়ে পৃথিবীর বাইরে চলে যাব, কেমন?
<laughs>
হ্যাঁ, তো এইটাকে, রংধনুকে আমি একটা তোরণ হিসেবে কল্পনা করেছিলাম তখন, তোরণের মতোই লাগে কিন্তু খোলা মাঠে, যদিও দিগন্তের ধারণা আমাদের যেটা, সেটা কিন্তু বিজ্ঞান সেটাকে ইয়ে করে না, আমরা চোখে দেখার যে জগৎ, সেই জগৎ থেকে একটা কল্পনা এবং ধারণার একটা ইয়ে তৈরি করি, হ্যাঁ, প্রেক্ষাপট তৈরি করি।
তরুণই তো, হ্যাঁ একদম।
কিন্তু এই লাইনটা অনেকদিন ধরে আমার খাতার মধ্যে ছিল এবং অনেক পরে যখন আমি ভাবলাম যে একজন কবির পক্ষে এই কল্পনাটা করা সম্ভব, কবির কল্পনার এই যে পরিসরটা কিভাবে একটা রংধনু তৈরি করছে, তখন আমি এই কবিতাটা লিখলাম। কবিতাটার নামই ছিল কবি।
কি দারুণ, দারুণ।
হ্যাঁ
মনে আছে কবিতাটা আপনার? আপনার তো সব কবিতাই মুখস্থ থাকে, বলেন না কবি মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
বলেন না একটু দাদা।
ঠোঁটে ছিল স্তন, প্রসবের পরের উষ্ণতা, ও তো শিশুদেহ, আনন্দের উপজাত প্রাণ। শয্যার মত্ততা থেকে কোনো পুরুষ তার নিজের নারীকে বলেনি, আজ তোর গর্ভদিন, প্রত্যাশিত প্রাণের সূচনা ঘটে যাক। ওই যে রংধনু, তার তলা দিয়ে ভেবেছি পৃথিবীর বাইরে চলে যাব। ওই আরক্ত আকাশ অন্ধকার হয়ে এলে জেগে ওঠে উষ্ণতার আঁটোসাঁটো ঋতু। আজও সেই অবতরণের ডানা ভালোবাসি।
বাহ, এই হলো কবি। কবিতাটার নামও কবি, চঞ্চল আশরাফের কবিতা। দাদা, আমি আপনার কাছে জানতে চাই যে আপনার এই যে দীর্ঘ লেখালেখি জীবন, চোখ প্রায় ধ্বংস করে ফেলছেন, তো কবিতা আপনার কাছ থেকে কি কি নিল আসলে?
আমার কাছ থেকে কিচ্ছু নিতে পারেনি,
আপনি কবিতার কাছ থেকে সব নিংড়ে রেখে দিয়েছেন?
আমি জানি না।
আবার আপনি নিজে সমালোচক হিসেবে তীব্র তীক্ষ্ণ সমালোচনা, তীব্র সমালোচনা আপনি করেন। আপনি যখন তীব্র বা তীক্ষ্ণ সমালোচনা বা নেগেটিভ ফিডব্যাক পান, সেটাকে আপনি কিভাবে নেন? আপনি তো বিমর্ষ হন, আপনি মুষড়ে পড়েন, আপনি ভেঙে পড়েন, আমরা জানি।
আমি ভেঙে পড়ি তখন যখন আক্রমণটা ব্যক্তিগত হয়। কিন্তু যে কোনো সাহিত্য, যে কোনো যৌক্তিক সমালোচনা আমি বরং আনন্দ পাই যখন কেউ আমাকে যৌক্তিকভাবে আক্রমণ, মানে যৌক্তিকভাবে আমার সমালোচনা করে বা তর্ক করে, আমি এটা খুবই আনন্দ পাই, আমি সবসময় স্বাগত জানাই।
দাদা, এই যে
কিন্তু একটা ঘটনা ঘটেছিল যে আমাদের একজন কবি, তিনি আমার দৃষ্টিক্ষীণতাকে দ্রষ্টব্য করে, মানে দেখিয়ে তিনি আমাকে ব্যক্তিগত আক্রমণটি করেছিলেন।
না, এইটা তো খুবই বিলো the belt আক্রমণ।
হ্যাঁ, তো এটা তো আমার জন্য, যদিও আমি সেটাও উপভোগ করার চেষ্টা করেছি,
দাদা আপনি উপভোগ করে চলেন।
হ্যাঁ,
আমাদের এই আয়োজনটা শেষ হয় একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন এবং র্যাপিড ফায়ার দিয়ে।
আচ্ছা।
হাইপোথেটিক্যাল প্রশ্ন সবার জন্য একই। ধরেন আপনার কাছে টাইম মেশিন আছে, আপনি অতীতের যে কোনো সময় ফিরে যেতে পারবেন এবং আপনি একজন লেখকের সাথে আড্ডা দিতে পারবেন। আপনি কোথায় ফিরে গিয়ে কার সাথে আড্ডা দিতেন, কি নিয়ে আড্ডা দিতেন,
আমি আড্ডা দিতাম ফ্রান্স কাফকার সঙ্গে।
কি নিয়ে,
আমি প্রথমে প্রশ্ন করতাম যে এই যে আঙ্গিকটা, এই যে যন্ত্রণার ভাষাটা, এটা কিভাবে পাওয়া গেল এবং তিনি কেন এই পাণ্ডুলিপি পুড়িয়ে ফেলতে চেয়েছিলেন?
এটা আপনি কিভাবে? র্যাপিড ফায়ার রাউন্ডে যাচ্ছি চঞ্চলদার সাথে। এখানে দাদা প্রথম শব্দ যৌনতা,
পৃথিবীর সবচেয়ে আদিম শিল্পকলা,
বাংলাদেশ, গল্প, অবহেলা, ঈর্ষা,
একটা অস্থির রূপক, অমানবিক, এটা যোগ্যতা, এটা
জীবনের সেরা আক্ষেপ,
শিল্পী হলাম না, উদাসীন কিন্তু নিঃস্বার্থ ভালোবাসা, বৃহত্তর রূপক, রহস্যের শিল্পকলা, নির্ভরতা,
বাবা, মা, উপন্যাস, কবিতা, প্রকাশক, রয়্যালটি, সোহেল হাসান গালিব,
আনন্দদায়ক, অবমূল্যায়িত এবং বিভ্রান্তির শিকার,
সেলিম আল দীন,
নাটকের পালাবদলে নায়ক, সবার
গণতন্ত্র, বাক স্বাধীনতা,
সবার
প্রকৃতি,
রহস্যজনক সুন্দর, মায়া,
প্রেম, জাতীয় সংকট,
গণতন্ত্রহীনতা, টিকে থাকার জন্য, নোবডি।
লড়াই, চঞ্চল আশরাফ। চঞ্চলদা বলতেছেন চঞ্চল নোবডি, আমি মনে করি চঞ্চলদা is somebody. চঞ্চলদা আপনাকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, কথা প্রকাশ নিবেদিত মেলার মাঠে মুখোমুখিতে আমরা কথা বলছিলাম কবি চঞ্চল আশরাফের সঙ্গে। দেখা হচ্ছে অন্য কোনো একজন লেখককে সাথে নিয়ে এই আয়োজনের পরের পর্বে। সবাইকে অনেক ধন্যবাদ।